বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে কারারক্ষী বা জেল পুলিশের অনলাইনে যে আবেদন ফর্ম সেটি। এই ফর্ম পূরণ করতে কিন্তু কোনো রকম ভুল করা যাবে না। যদি আপনি ভুল করেন সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদনপত্রটি বাতিল হয়ে যেতে পারে। আবেদনপত্র বাতিল হওয়ার কারণে কিন্তু আপনি আর মাঠ করতে পারবেন না। আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে 505টি পদে কারা অধিদপ্তরের আওতায় কারারক্ষী পদের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা যাদের বয়স 18 থেকে 21 বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবেন। সো আজকের এই ভিডিওতে আমি দেখাবো এই যে কারারক্ষী পদের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এখানে অনলাইনে কিভাবে আপনি চাকরির জন্য আবেদন ফর্মটি পূরণ করবেন। শুধু কিন্তু আবেদন করলে হবে না, আবেদন করার পর কিন্তু আপনাকে ভালো একটা প্রিপারেশন নিতে হবে। সো ভালো প্রিপারেশনের জন্য দেখতে পাচ্ছেন আমার কাছে কারা অধিদপ্তরের কারারক্ষীর জন্য চূড়ান্ত সাজেশন আছে। এটি 2025 সালের জন্য তৈরি করা হয়েছে। এটা আপডেট চূড়ান্ত সাজেশন, যেখানে জুলাই আন্দোলন সহ আপনারা A to Z পেয়ে যাবেন, উত্তর সহ কিন্তু দেওয়া আছে। এই সাজেশনটার মূল্য হচ্ছে 100 টাকা। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে মূলত বিকাশ এবং নগদ খোলা আছে এবং এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা জাস্ট এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে ওই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে উত্তর সহ এই কারারক্ষীর যে সাজেশনটি আছে সেটা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। তো চলুন আমরা কথা না বেড়ে দেখে নেই যে আবেদন ফর্মটি অনলাইনে কিভাবে পূরণ করতে হয়। তার আগে বলে দেই, আবেদন ফর্ম পূরণ কিন্তু আজকে সকাল 10টা থেকে শুরু হয়েছে, যা কিনা চলবে মার্চ মাসের 16 তারিখ পর্যন্ত বিকাল 5টা। আর আবেদনের ক্ষেত্রে কিন্তু কারারক্ষী, যেটাকে আমরা পুরুষ কারারক্ষী বলে থাকি, 378 জন নেওয়া হবে, মহিলার জন্য হচ্ছে 127 জন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z কিন্তু আগের ভিডিওতে দেখিয়েছি, আপনারা দয়া করে সেই ভিডিও দেখে নেবেন। আমরা সরাসরি আবেদনে চলে যাব। সো আবেদন করার জন্য তাদের যে ওয়েবসাইট দেওয়া আছে prison.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করতে হবে। ওয়েবসাইটে ঢোকার জন্য প্রথমে আপনাকে গুগলে যেতে হবে। গুগলে গিয়ে সার্চ করবেন prison.teletalk.com.bd। প্রথমে এই ওয়েবসাইটটা সার্চ করবেন। সার্চ করার পর প্রথমে যে অপশনটা আসবে এই অপশনটিতে ক্লিক করে দেবেন, বা প্রথম যে ওয়েবসাইট আসবে সেখানে ক্লিক করার পর এই যে অনগোয়িং সার্কুলার দেওয়া আছে আর প্রিভিয়াস সার্কুলার, প্রিভিয়াস সার্কুলার গত বছরের, আর অনগোয়িং হচ্ছে রানিং যে সার্কুলারটা 13 ফেব্রুয়ারি প্রকাশিত হয়েছে, এটা আমরা জাস্ট এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর এরকম অপশন চলে আসবে। দেখেন অ্যাপ্লিকেশন স্টার্ট 17 ফেব্রুয়ারি, যা কিনা চলবে 16 মার্চ পর্যন্ত। সো আমরা এখান থেকে এই যে অ্যাপ্লিকেশন ফর্ম এই অপশনটিতে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে এসে এটা সিলেক্ট করে দেবো, দেন নেক্সট বাটনে ক্লিক করবো। করার পরে দুইটা অপশন আসবে, একটা হচ্ছে কারারক্ষী, একটা হলো মহিলা কারারক্ষী। কারারক্ষীটা হচ্ছে পুরুষদের জন্য আর মহিলা কারারক্ষী হচ্ছে মেয়েদের জন্য। সো আমরা পুরুষ কারারক্ষীতে আবেদন করবো। সো কারারক্ষী আমরা সিলেক্ট করে দিয়ে নেক্সট বাটনে ক্লিক করবো। নেক্সট বাটনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। এখানে কিচ্ছু করার দরকার নেই, জাস্ট নো বাটনে ক্লিক করবেন। আমি আবার বলে দিচ্ছি, জাস্ট নো বাটনে ক্লিক করে নেক্সট বাটনে ক্লিক করবেন, সাথে সাথে কিন্তু আপনাকে আবেদন ফর্মটি দেওয়া হবে। সো এই আবেদন ফর্মটির কোথায় কি লিখতে হবে আমি কিন্তু A to Z আপনাদেরকে প্রথমে ফর্মটা পূরণ করব, তারপর কোথায় কি বসালাম সেটা নিয়ে আলোচনা করব। সো আশা করি আপনারা আজকের এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে আপনার অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। সো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো আবেদন ফর্মের প্রথমে কিন্তু বেসিক ইনফরমেশন দেওয়া আছে, উপরে কিন্তু পোস্টের নাম দেওয়া আছে। তো এখানে দেখেন নাম লেখা হয়েছে, সার্টিফিকেটে যেভাবে নাম দেওয়া আছে ইংরেজিতে সেই অনুযায়ী লিখতে হবে। এরপর আবেদনকারীর নাম অবশ্যই জন্ম নিবন্ধন অথবা NID card অনুসারে লিখতে হবে, অবশ্যই যেন সার্টিফিকেটের সাথে মিল থাকে। এরপর বাবার নাম ইংরেজিতে লেখা হয়েছে, দেন বাবার নাম বাংলা লেখা হয়েছে, এরপর মায়ের নাম ইংরেজিতে লেখা হয়েছে, দেন মায়ের নাম বাংলায় লেখা হয়েছে।
এরপর জন্ম তারিখ। তো জন্ম তারিখে এসে আপনার সার্টিফিকেটে আপনার জন্ম তারিখ ঠিক যেভাবে আছে সেই অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন। আর সার্কুলারে কিন্তু দেওয়া আছে যে আপনার জন্ম তারিখ কত থেকে হলে কতর মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন, এটা একটু দেখে নেবেন। যাদের জন্ম 15/3/2004 সাল থেকে 15/3/2007 সালের মধ্যে, তারাই কিন্তু শুধুমাত্র এই জেল কারারক্ষী বা কারারক্ষী পদে আবেদন করতে পারবেন। এরপর ন্যাশনালিটি অবশ্যই বাংলাদেশি দেবেন। দেন রিলিজিয়ন, যার যেটা ধর্ম এখান থেকে বাছাই করে দেবেন। দেন আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অংশ সেটা হচ্ছে আপনার উচ্চতা, ওজন এবং বুকের মাপ। যেমনটা আপনারা সার্কুলার দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু পুরুষ এবং মহিলার জন্য আলাদা আলাদা করে বুকের মাপ এবং উচ্চতা ওজন দেওয়া আছে। আপনারা এই অনুসারে কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। যেমনটা আমি দিয়েছি বডি হাইট 1.76 মিটার, দেন এখানে দেওয়া আছে চেস্ট সাইজ মানে বুকের মাপ 83.82 সেন্টিমিটার, দেন বডি ওয়েট আপনার দেহের ওজন কত 59 কেজি দিয়েছি আমি, ঠিক আছে। এরপর মেল এখানে দেওয়াই থাকবে। এখানে দেখেন ন্যাশনালিটি দেওয়া আছে, যার ন্যাশনালিটি কার্ড আছে সে এখানে ইয়েস দিয়ে ন্যাশনালিটি নাম্বারটা বসাই দেবে, যার নাই সে নো করে দেবে। নো করে দেওয়ার ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে জন্ম নিবন্ধন নাম্বারটা কিন্তু অবশ্যই দিতে হবে। অবশ্যই জন্ম নিবন্ধন কার্ড আপনার হয়েছে, আপনি নাম্বারটা এখানে দিয়ে দেবেন। যেহেতু এখানে আমি এনআইডি কার্ড দিয়ে দেখাচ্ছি, সো আমি ইয়েস করে দিলাম। দেন বার্থ রেজিস্ট্রেশনটা এটা আমি নো করে দিচ্ছি, এটা আপনারা আপনাদের মতো করে দিয়ে দেবেন। ম্যারিটাল স্ট্যাটাস অবশ্যই অবিবাহিত হতে হবে। এরপর আপনার মোবাইল নাম্বার দিবেন, অবশ্যই সচল মোবাইল নাম্বার দিবেন। পরবর্তীতে কিন্তু এই নাম্বারে আপনাকে SMS করা হবে এবং এই নাম্বারে কিন্তু SMS করে আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। সো নিচেও কিন্তু কনফার্ম মোবাইল নাম্বার জায়গায় সেম নাম্বার দিবেন। এরপর ইমেল আইডি দিতে পারেন, নাও দিতে পারেন। এরপর কোটা, আপনার যদি কোনো কোটা থেকে থাকে তাহলে আপনি কোটা অপশন ব্যবহার করতে পারেন, না থাকলে not applicable দিবেন। এরপর ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, এখানে যদি কেউ বিভাগীয় প্রার্থী হয়ে থাকেন তাহলে দিবেন, না থাকলে যারা সাধারণ প্রার্থী আছেন তাদের ক্ষেত্রে not applicable হবে। এরপর আসি বর্তমান ঠিকানা। সো বর্তমান ঠিকানা অবশ্যই ক্যারাফের জায়গায় বাবার নাম দিবেন, যদি বাবা জীবিত না থাকে সেক্ষেত্রে মায়ের নাম দিবেন, মা যদি জীবিত না থাকে সেক্ষেত্রে আপনার লিগ্যাল যিনি গার্জিয়ান তার নামটা এখানে দিয়ে দেবেন। এরপর আপনার গ্রামের নাম দিবেন, আপনার জেলার নাম দিবেন। এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলা যেহেতু আবেদন করতে পারবে, সবগুলো জেলা কিন্তু এখানে নাম দেওয়া আছে। এরপর আপনার থানার নাম দিবেন, এরপর আপনার পোস্ট অফিসের নাম দেবেন, পোস্ট কোড দিবেন। প্রেজেন্ট অ্যাড্রেস মানে বর্তমান ঠিকানা এবং পার্মানেন্ট অ্যাড্রেস মানে স্থায়ী ঠিকানা যদি সেম হয় তাহলে এই টিক মার্কটাতে একটা ক্লিক দিলে কিন্তু অটো বসে যাবে। যাদের ভিন্ন আছে তারা কিন্তু ভিন্ন বসে দিতে পারবেন। তো যেহেতু একই তাই আমি সেম করে দিলাম। এরপর আসি এসএসসি পরীক্ষার তথ্য। এখানে কিন্তু যারা মাদ্রাসা থেকে পাশ করেছেন তারা দাখিল দেবেন, যারা স্কুল থেকে পাশ করেছেন তারা এসএসসি দেবেন, যারা ভোকেশনাল থেকে পাশ করেছেন টেকনিক্যাল বোর্ডের আওতায় তারা এখানে এসএসসি ভোকেশনাল দিবেন, যারা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছেন তারা এসএসসি ইকুইভ্যালেন্ট ইউজ করতে পারেন। এরপর আপনার রোল নাম্বার দিবেন, যে গ্রুপ থেকে পাশ করেছেন সায়েন্স, কমার্স, আর্টস সেটা সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর বোর্ডের নামটা এখান থেকে দেবেন, সব বোর্ড কিন্তু এখানে দেওয়া আছে। এরপর আপনি জিপিএ 5 এর মধ্যে কত পয়েন্ট পেয়েছেন সেটা উল্লেখ করবেন, পাশের বছরটা এখানে উল্লেখ করে দেবেন। এখানে দিলে কিন্তু আপনার এসএসসি তথ্য শেষ। এখন কারো যদি এইচএসসি তথ্য থাকে সেক্ষেত্রে নিচে একটা অপশন আছে if applicable, এই অপশনটা সিলেক্ট করে দিয়ে আপনারা এখানে বসে দিতে পারবেন। সো আমরা যেহেতু এসএসসি তথ্য দিয়ে আবেদন করবো, সো আমি এটা দিচ্ছি না। সো এরপর দেখেন ভেরিফিকেশন কোড, এই ভেরিফিকেশন কোডটা কিন্তু আমি এখানে টাইপ করে দিয়েছি। আপনাদের ক্ষেত্রে এটা ভিন্ন আসতে পারে, আমার ক্ষেত্রে এটা আসছে, একটু পরে কিন্তু আরটা আসতে পারে, এরকমটা হতে পারে, ঠিক আছে। এরপর এই টিক মার্কে ক্লিক করে দেবেন।
দেওয়ার পর আপনি আরও একবার যাচাই করে দেখবেন যে আপনার ডাটাগুলো এন্ট্রি ঠিক আছে কিনা। দেন আমরা এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করে দেবো। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে যাবে। দেখেন এটাকে আমরা বলে থাকি অ্যাপ্লিকেশন প্রিভিউ স্টেপ। সো এখানে আপনি আরও একবার দেখার সুযোগ পাবেন যে আপনার তথ্যগুলো ঠিক আছে কিনা। সো এইখানে কিন্তু ভালোভাবে দেখে নেবেন, কারণ আপনি এরপর যদি সাবমিট করে ফেলেন তাহলে কিন্তু আর এডিট করতে পারবেন না। যেহেতু আমার ডাটা সবকিছু ঠিকঠাক আছে, সো আমি এখন ছবি ও স্বাক্ষর আপলোড দিব। ছবির সাইজ হচ্ছে 300 × 300 পিক্সেল এবং স্বাক্ষর হচ্ছে 300 × 80 পিক্সেল। যদি আপনার কোনো কিছু ভুল পরিলক্ষিত হয় সেক্ষেত্রে এই যে অপশনটা আছে এই অপশন ব্যবহার করে এডিট করতে পারবেন। সো আমাদের যেহেতু কোনো ভুল নেই, আমরা এখন ছবি ও স্বাক্ষর আপলোড দিব। জাস্ট ব্রাউজে ক্লিক করে ছবিটা আপলোড দিয়ে নিচ্ছি। দেখেন আমি ছবিটা সিলেক্ট করে দিলাম, ছবিটা চলে আসছে। এরপর আমরা স্বাক্ষরটা আপলোড দিব। সো ছবি এবং স্বাক্ষর কীভাবে সাইজ করবেন এটা নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা সেই ভিডিওটা দেখে নিতে পারেন। আর যারা নির্ভুলভাবে আবেদন করতে চান তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমাদের ডাটা দেওয়া ঠিক আছে, আমরা জাস্ট এই টেক মার্কে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার আবেদন ফর্মটি সাবমিট হয়ে যাবে এবং লেখায় দেখেন আছে অ্যাপ্লিক্যান্ট কপি। সো এটাই হচ্ছে আপনার আবেদন করার পর যে কপিটা পাবেন সেই কপি। সো এই কপিটা কিন্তু আপনাকে ভালোভাবে রাখতে হবে এবং এই যে ইউজার আইডি দেখতে পাচ্ছেন লেখা আছে ইউজার আইডি, এই ইউজার আইডি ব্যবহার করে কিন্তু আমাদেরকে টাকা জমা দিতে হবে। সো কত টাকা জমা দিতে হবে একটু পরে আমি সেটাও বলে দিচ্ছি, জমার প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই আবেদন ফর্মটি অবশ্যই সংরক্ষণ করে রাখবেন, পরবর্তীতে যখন আপনি মাঠ করবেন তখন কিন্তু এই আবেদন ফর্মটি অবশ্যই আপনার প্রয়োজন হবে। সো আবেদন ফর্মটি ডাউনলোড করে রাখবেন এবং প্রিন্ট করে রাখবেন। সো এখন বলে দিচ্ছি আসলে আবেদন করতে কত টাকা খরচ হবে। যেমনটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আবেদন ফি বাবদ কিন্তু টেলিটক সার্ভিস চার্জ সহ 56 টাকা কেটে নেওয়া হবে। আর আবেদন ফি কিন্তু শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে দেওয়া যাবে, সো অন্য কোনো সিমের মাধ্যমে দেওয়া যাবে না, বিকাশ রকেট নগদের মাধ্যমে দেওয়া যাবে না, শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমেই দেওয়া যাবে। সো মেসেজ অপশনে গিয়ে আপনাকে লিখতে হবে PRISON space user ID. একটু আগে কিন্তু আমি একটা ইউজার আইডি দেখিয়েছি, ওই ইউজার আইডি এখানে দিয়ে মেসেজটি 164-তে সেন্ড করতে হবে। সেন্ড করার পর আপনার কাছে একটা ফ্রিতে SMS আসবে, যেখানে আপনার নাম থাকবে এবং কত টাকা কেটে নেওয়া হবে সেটা থাকবে এবং আপনার একটা 8 সংখ্যার পিন নাম্বার থাকবে। দ্বিতীয়বার মেসেজ অপশনে গিয়ে আপনাকে লিখতে হবে PRISON prison ইয়াস স্পেস ওই পিন নাম্বারটা দিয়ে মেসেজটি 164-তে সেন্ড করার সাথে সাথে আপনার কাছে একটা আইডি এবং পাসওয়ার্ড চলে যাবে। ঠিক আছে, ওই আইডি এবং পাসওয়ার্ড ভালো করে রাখবেন, পরবর্তীতে আপনারা যখন এডমিট কার্ড উত্তোলন করবেন তখন কিন্তু ওই আইডি পাসওয়ার্ড অবশ্যই আপনার প্রয়োজন হবে। তো বন্ধুরা এই ছিল কারা অধিদপ্তরের আওতায় কারারক্ষী পদের যে অনলাইনে আবেদন পদ্ধতি সেটি কিন্তু আমি দেখিয়েছি। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।